ভাইরে ভাই, এখন কি দেখলাম, পুলিশরা মানে মাইর খাওয়ার ভয়ে রাস্তায় নাইমা এগারো দফা দাবি জানাইতেছে। এগরে আমি খুব দ্রুত কই সেনাবাহিনী দিয়ে এদের গোয়ার মানে চামড়া তুইলা বাইরে তারপরে এদেরকে তুইলা দেওয়া হোক। এরা হলো যুদ্ধাপরাধী, এরা দেশের আবর্জনা, এদেরকে কাউকে রাখা যাবে না কোনোভাবেই না। যারা আমাদের ভাইয়ের রক্ত নিয়ে সিনিমিনি খেলছে, এখন ওরা বলতেছে যে ভাই আমরা অর্ডারের গোলাম। ওই রে হালার পুত, তোর কি বিবেক নাই? অর্ডারের গোলাম, তোর বিবেক নাই? বিবেক কে কাজ করবো, তোর অর্ডার আবার কি? শালার পুত শালা। এখন আইসে আবার মানে চাকরি বাঁচাবার লিগা না। আমি কইতেছি একটা মানুষ, এক যেগুলো পুলিশ ছিল, একটা কুত্তার বাচ্চা যেন চাকরি না পায়, এটাই হলো মূল কথা। নাহলে আমাদের ভাইয়ের রক্ত কষ্ট পাবো।